আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ কালেকশন এবং আজকের অফার থাকবে বিশাল বিশাল অফার থাকবে। সো আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন পুরোটা। এই যে এমব্রয়ডারি কাজ করা জর্জেটের উপরে, যারা একটু গর্জিয়াস ড্রেস পরতে চান পার্টি কালেকশন ঈদের জন্য, তাদের জন্য আজকের স্পেশাল প্রাইস থাকবে 950 টাকা এবং সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। আমি একটা একটা করে দেখিয়ে দিই আপনাদের কীভাবে অর্ডার করবেন। যেটা পছন্দ করবেন স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আমরা অর্ডারটা নিয়ে নিব। খুবই সুন্দর কাজ, কাজগুলো খুবই সুন্দর। আমি একটা একটা করে দেখিয়ে দিব আপনাদের। এগুলো হচ্ছে নাইরা কালেকশন জর্জেটের মধ্যে, প্রায় সকলেই চিনেন। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর, একদম সিকোয়েন্সের কাজ করা আছে, অসাধারণ অসাধারণ সুন্দর ওয়েটলেস জর্জেটের মধ্যে ইন্ডিয়ান। এবং ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের, পুরোটাই কিন্তু সেম ফ্যাব্রিক্সের ওড়না, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, এবং পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে Butter silk, একদম সফট কাপড় একটা, এবং নিচে প্যানেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা। খুবই সুন্দর, এক একটা কালার এক একটা থেকে সুন্দর। মাত্র প্রাইস থাকবে 950 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, জাস্ট ঈদের জন্য। যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ইনবক্স করলে হবে বা আমাদের পেজেও ইনবক্স করলে হবে। বিগ ডিসকাউন্টে দিচ্ছি আপনাদের মাত্র 950 টাকা। কালোটা কিন্তু খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই অসাধারণ। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে, একদম 4 পিস। জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে একদম 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আপনারা সাইজ মেনশন করে অর্ডার করবেন। এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন প্রত্যেকটা ভিডিও, যেন সবার কাছে পৌঁছাতে পারি এবং আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসতে পারি। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, পুরো মার্কেট চ্যালেঞ্জ দামে, মার্কেট চ্যালেঞ্জ দামে দিচ্ছি, যে এই দামে কেউ দিতে পারবে না। এবং সাথে কিন্তু ঈদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
সো এখনই এখনই অর্ডার করে ফেলেন, যাদের যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার হয়ে যাবে এবং একদিনের মধ্যেই পার্সেলটা চলে যাবে। জাস্ট আর যদি কোনো কারণে রিটার্ন করতে চান, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে হবে। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, আরও স্পেশাল কালেকশন থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।